Welcome into MM Educare. এবং সবাই যে প্রাইমারি রিক্রুটমেন্ট 2022 টেট হয়েছিল এবং 2023 টেট, এবং তার কিন্তু কোনো গুরুত্বপূর্ণ আপডেট নেই। দীর্ঘদিন ধরে আমরা জানছি যে আজ হবে আজ হবে করতে করতে প্রচুর মাস কেটে গেছে এবং 2022-এ যে টেট হয়েছিল সেখানে মোটামুটি 3টে বছর হতে চললো, এখনও কিন্তু নোটিফিকেশন বা ইন্টারভিউয়ের প্রসেস এর কিন্তু নোটিফিকেশন আমরা পাইনি। 2023-এ টেটও হয় এবং তারপরে কিন্তু তার রেজাল্ট আউট হয়নি। এবং এই সমস্ত না হওয়ার কিন্তু প্রধান কারণ যে সমস্ত মামলা কতকগুলো রয়েছে এবং সেই মামলা পুরোপুরিভাবে নিষ্পত্তি হয়নি বলে সেইভাবে কোনো রিপোর্ট আমরা পাইনি। এবং সরকারকে এই নিয়ে এবং গৌতম পালবাবুকেও অনেকবার শুনতে পেয়েছি যে আমরা সমস্ত কিছু নিয়ে রেডি রয়েছি, যখনই ওবিসি মামলার বা বিভিন্ন যে মামলাগুলো রয়েছে এই মামলাগুলো নিষ্পত্তি হবে তখনই কিন্তু আমরা রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়ে দেব। এবার বলি, আগামী পরশু 12ই মার্চ কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, কারণ সেই দিন আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্য সচিব বর্তমান রয়েছেন মনোজ পান্ত, তাই কিন্তু তলব করতে পাঠানো হয়েছে এবং হাইকোর্টের নির্দেশ যে তপব্রত চক্রবর্তী এবং রাজশেখর মান্তা ডিভিশন বেঞ্চ কিন্তু এই মুখ্য সচিবকে তলব করার জন্য ডেকে পাঠিয়েছেন। কেন? 2010-এর পর যে প্রাইমারি 2010-এর পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট প্রদান করা হয়েছে রাজ্য সরকার করেছে, এবং সেইগুলো বাদ দেওয়ার পরেও যে সরকার বিভিন্নভাবে এখনো পর্যন্ত যে ওই সার্টিফিকেটগুলো ব্যবহার করছে সেই নিয়ে কিন্তু কেস, এবং সরকার কিন্তু সুপ্রিম কোর্টে পরবর্তীকালে যায় এবং এই সমস্ত ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়, মানে বিশেষ করে ওবিসি সার্টিফিকেট প্রদানকারী তাদের ব্যাপারটা পুনরায় দেখার জন্য বলা হয়। কিন্তু এই নিয়ে কিন্তু মামলা ঝুলে আছে এবং এর জন্য কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু সরকার এগোতে পারছে না এবং বেকারদের যন্ত্রণা কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। তা আগামী মনে হচ্ছে এবার দিন চলে আসছে, খুব শীঘ্রই ফাইনাল জাজমেন্ট চলে আসবে এবং ওবিসি মামলা নিয়ে যে সমস্ত নিয়োগগুলো ঝুলেছিল সেই কিন্তু মামলা নিষ্পত্তি এবার হবে এবং পুনরায় রিক্রুটমেন্ট হবে। এবং এর সঙ্গে যে ছোটোখাটো মামলাগুলো রয়েছে এনআইওএস এর মামলাগুলো এবং বিএড বা ডিএড এর মামলা, যদিও রায় এক প্রকার দিয়ে দিলেও কিন্তু ফাইনাল কি হবে সেগুলো কিন্তু বাকি রয়েছে, তবুও এইগুলো কিন্তু বেশি দেরি হবে না যত সম্ভব। আর 2022-26 যেহেতু বিধানসভা ভোট রয়েছে, আমরা জানছি যে বা আশা করছি যে খুব শীঘ্র 2-1 মাসের মধ্যে, পুজো যদিও কোনো অনেকটা দেরি আছে, পুজোর আগে হলে হবে তো বটেই, খুব অল্প দিনের মধ্যে কিন্তু এই মামলাগুলো রায় নিষ্পত্তি হলে সরকার 2022 ও সাথে 2023-এর হয়তো যে টেটের রেজাল্ট সেটা কিন্তু আউট করবে। কারণ দীর্ঘদিন ধরে গত 2024 সালে যে রিক্রুটমেন্টটা কিছু হয়েছিল 11,765 যে প্যানেল এবং তার মধ্যে যে 5% অ্যাডিশনাল ছিল সেইটারও কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে, মানে ওই মামলা বা ওই রিক্রুটমেন্ট বেশি দিন আর ঝুলে নেই। মানে এবার খুব শীঘ্রই 2022 এবং ওর মধ্যে হয়তো যা 2014 এবং 17 যে সমস্ত টেট পাস ক্যান্ডিডেট রয়েছে, প্লাস যাদের ফ্রেশ ডিএলএড পাস করা ক্যান্ডিডেট, তারা কিন্তু আশা করি এই রিক্রুটমেন্ট যখনই হবে তখনই কিন্তু তারা অংশগ্রহণ করতে পারবে। তা তোমাদেরকে সকলকে বলবো, দেখো বর্তমানে যে বাংলায় পরিস্থিতি অবস্থা এবং সেখানে কিন্তু রিক্রুটমেন্ট সেভাবে হচ্ছে না, এবং রিক্রুটমেন্ট SLST বিশেষ করে 2016 সালে যে লাস্ট পরীক্ষা হয় তারপরে কি নতুন করে আর কোনো পরীক্ষা হয়নি এবং সেখানে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট মানে ফাঁকা রয়েছে স্কুলগুলোতে, কিন্তু প্রাইমারি কিন্তু মাঝে মধ্যে হলেও হচ্ছে। এবং এখন বর্তমানে প্রাইমারি কিন্তু চাকরি পাওয়াটা কিছুটা হলে পরে অন্যদের থেকে হলে পরে ওটা হালকা। তা তোমাদের বলবো, তোমরা হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছো, আমরা সবাই জানি, তবুও কিন্তু তোমাদের হাল ছেড়ে দিলে চলবে না। যে সমস্ত ক্যান্ডিডেট পাস করেছো অবশ্যই এই যে 2026-এর ভোট, তার আগে কিন্তু রিক্রুটমেন্ট হবেই। যে যেখান থেকে বলুক যে হবে না বা নিয়োগ একদম হবে না, পুরো বাদ, এইসব কথাগুলো বা নেগেটিভ চিন্তাভাবনা তোমাদের মাথায় রাখলে চলবে না, তোমাদের হবে, তোমরা দেখে নেবে। বারবার বলে আসছি 2026-এর আগে কিন্তু একটা বড় নিয়োগ হবে এবং সেখানে কিন্তু ভ্যাকান্সি ব্যাপক পরিমাণে থাকবে। কারণ 2014-17 যে রিক্রুটমেন্টটা 22-এ হয়েছে, 11,765-র মধ্যে 9,000 কত 9,533টার মতো, এবং সেখানে 5%-এরও কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু 2024-এ যেটা হয়ে গেছে মানে 22-এরটা, এবং তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে সিট পড়ে রয়েছে, 2025 পড়ে আছে, 26-এর সামনে যদি রিক্রুটমেন্টটা হয় এবং 2025-এর মধ্যে প্রতি বছর যে 5 অ্যাড হচ্ছে, এর ফলে কিন্তু ভ্যাকান্সিটা প্রচুর পরিমাণে বাড়বে। এবং যে 50,000 বলা হয়েছিল সেটা সম্পূর্ণ সেটা না দিলেও কিন্তু আশা করব 30,000-এর নিচে থাকবে না, 30,000-এর বেশি ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে। তাই যারা দীর্ঘদিন ধরে কষ্ট করে রয়েছে, পরীক্ষায় পাস করার পরেও চাকরি পাচ্ছ না, সুযোগ পাচ্ছ না যে কবে ইন্টারভিউ নোটিশটা আসবে এবং সেই সুযোগটা কাজে লাগাবো, তাদের বারে বারে বলছে, অনুরোধ করে বলছে, তোমরা এই সুযোগটা কিন্তু এইবার পাবার পরে আবার কিন্তু সামনে 29-এ লোকসভা ভোট, 26-এ বিধানসভা, বিধানসভার আগে কিন্তু একটা বড় বড় কিন্তু নিয়োগ হবে, বিশেষ করে প্রাইমারিতে। আপার বা SLST-তে হবে কিনা বলতে পারছি না, হয়তো নোটিফিকেশন আসতে পারে, কিন্তু প্রাইমারি ক্ষেত্রে নিয়োগটা হবে এবং কাউন্সিল পর্যন্ত চলে যাবে। তাই তোমরা অপেক্ষা করছো এবং অপেক্ষার সাথে ভালো করে পড়াশোনা করো, দেখবে ভ্যাকান্সি বেশি থাকবে এবং সেখানে চান্সও প্রচুর থাকবে।
শুধু সময়ের অপেক্ষা। আর এই ওবিসি মামলাটা রায় মিটে গেলে পরেই দেখবে খুব শীঘ্রই নোটিফিকেশন বেরিয়ে যাবে। এবং যেহেতু 2026-এ বিধানসভা ভোটার বেশি দেরি নেই, তাই হয়তো গতবারের মতো সেন্ট্রালি রিক্রুটমেন্ট বা নোটিফিকেশন না, সেন্ট্রালি ইন্টারভিউ না হয়ে জেলা ওয়াইজ রিক্রুটমেন্ট বা নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা থাকবে। নইলে ওই যে বিপুল পরিমাণের সংখ্যক ক্যান্ডিডেট পাস করে রয়েছে এবং তাদের ইন্টারভিউ কিন্তু অল্প দিনে করতে পারবে না। এর বিগত যে 2022-এর বা 14-17 যে রিক্রুটমেন্টটা হয়েছে সেটা দেখেছি আমরা, কিন্তু সেন্ট্রালি হয়েছিল এবং সেখানে অনেক দিন সময় লেগেছিল। সেই সময়টা কমানোর জন্য আশা করছি যে 2022 বা এবং যদি 2023 রেজাল্ট আউট করে দিতে পারে, আশা করি করে দিবে, কারণ দীর্ঘদিন তো ঝুলে আছে এবং যদি না করলে কিন্তু 2023-এ পরবর্তীকালে কেস করে দিতে পারে, কারণ 2023-এর টেট কিন্তু অনেক দিন 2 বছর হতে চললো। তাই তারা যদি কেস করে দেয় তাহলে কিন্তু আবার ঝুলে যেতে পারে। তাই আশা করছি 2023-এ রেজাল্ট আউট করে দেবে এবং সেখানে কিন্তু 14, 17, 22, 23 সবাই একসাথে রিক্রুটমেন্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, এইটাই আমরা আশা করছি। তাই তোমরা যদিও সময়টা অনেক নষ্ট হয়ে গেছে, তবু বলবো তোমরা ভালো করে তৈরি হও ইন্টারভিউয়ের জন্য, কারণ বর্তমানে প্রাইমারি ছাড়া সেইভাবে কিন্তু অন্য চাকরি নেই, কোনো চাকরি নেই। তাই এই সুযোগটাকে কিন্তু কাজে তোমাদের লাগাতেই হবে। সময় নষ্ট হয়ে গেলে পরেও কাজে লাগাতে হবে। তাই তোমরা ভালো প্রিপারেশন নাও এবং দেখবে খুব আশা করি পরশুদিন 12 তারিখ কী হচ্ছে দেখা যাক, এবং বেশি দিন আশা করছি আর ঝুলে থাকবে না এবং ওবিসি মামলা একটা রায় আসবে এবং তারপরে কিন্তু সরকার আশা করব যে তোমাদের নোটিফিকেশান দেবে এবং নোটিফিকেশান দিলে কিন্তু খুব দ্রুত কাজ হবে, যেহেতু সরকারের হাতে সময় কম রয়েছে, 2026-এ বিধানসভা বেশি দিন নেই। আর সরকার সবসময় কিন্তু বড় বড় ভোটকে কেন্দ্র করে কিন্তু কাজগুলো করে থাকে। তোমাদের ভালো করে মনে রাখতে হবে কে কী বললো না ভেবে তোমাদের চাকরি পেতেই হবে এবং সেই জন্য ভালো করে পড়াশোনা করতে হবে। তাই পরবর্তী নোটিফিকেশনের জন্য তোমরা অপেক্ষা করো এবং দেখবে ভালো খবর খুব শীঘ্রই আসবে এবং সেখানে ভ্যাকান্সি অনেক বেশি থাকবে, এটা আশা করছি। কত সঠিক থাকবে বলতে পারছি না, তবুও কিন্তু আশা করব 30-এর আশেপাশে থাকার সম্ভাবনা আমি যেটা মনে করি। তাই দেখা যাবে। তাই পরের ভিডিও তোমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব, তোমাদের বলবো তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং যারা এবছর উচ্চ মাধ্যমিক দিচ্ছ বা দিবে তারাও যে নতুন যে আবার নতুন তোমাদের যে ব্যাচ হবে ডিএলএড ব্যাচ, তোমরা কিন্তু অবশ্যই ভর্তি হয়ে যাবে। যাদের এই ধরনের প্রাইমারি চাকরি করার ইচ্ছা রয়েছে অবশ্যই বলবো তোমরা কিন্তু নতুন ব্যাচে ভর্তি হয়ে যাবে পরবর্তী নিয়োগের জন্য। তাহলে আজকের মতো এইটুকুই।